নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমাদের দিনগুলো কিন্তু বেশ ভালোই কাটছে। সকালবেলা উঠেই রান্নাঘরে ঢুকে দেখছি মামুনি তালের যে কাতগুলো বার করেছিল সেগুলো জাল দিচ্ছে, আর কালকেরকার বিরিয়ানির বেশ কিছুটা থেকে গেছিলো, সেটাই জলখাবারে খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন এই দেখুন দুপুরবেলায় খেতে বসবো, তার আগে প্রথমেই যেটা দেখালাম সেটা হচ্ছে উচ্ছে পাতার বড়া। বিশ্বাস করুন, পাতার বড়াটা খাওয়ার পর মনেই হচ্ছিলো যে আমি পাতার বড়া খাচ্ছি না উচ্ছের বড়া খাচ্ছি, বুঝতে পারলাম না। উচ্ছের মতো যথেষ্ট তেতো ছিল এই বড়াটা। আর ছিল এই বড়া দিয়ে মানে ডালের বড়া দিয়ে কাঁচকলা আলুর ঝোল আর আলু ওলকপির একটা মাখা মাখা তরকারি। আর সাথে দেখলাম এই যে নতুন একটা তালের পিঠে বানিয়েছে। এইরকমই মামুনি ওই রাঙা আলু তারপর চালের গুঁড়ি দিয়ে একটা পিঠে বানায় শীতকালে, সেরকমই দেখতে লাগছে এই তালের মানে পিঠেটা। দেখি খাওয়ার পরে যখন ওই পিঠেটা খেলাম বেশ ভালো লাগলো। তবে যা মনে হলো তালের ক্ষীরটা মানে সরি তালের ক্ষীরটা আর একটু বেশি হলে বোধহয় আরও ভালো লাগতো। যাই হোক, তারপরে সন্ধেবেলায় সন্ধে দিতে নেমে এলাম। আজকে আর জানেন তো দুপুরবেলায় সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ভীষণ ঘুম পেয়ে গেছিলো। আর আমি এখন সন্ধে দিতে এসে ভীষণ চমকে গেছি, না মেয়ে আছে না মেয়ের ঠাকুমা। আমি ভাবছি যে কোথায় গেল। তারপরে ওই যে গেটটা দেখলাম বাইরে থেকে লক করা, তখন বুঝলাম তাহলে দুজনে মিলে ঘুরতে বেরিয়েছে। এখন আমি চলে এলাম তাই সন্ধে দিতে। কাল কি হয়েছে জানেন তো, দেখেছেন তো আমি আর পাকুম বিকালের দিকে আমরা ওই বাড়িতে গিয়েছিলাম। তারপরে খেলাধুলা তো বেশ ভালোই করছিল। হঠাৎ করে দেখছি মেয়ে চিল্লামিল্লি করছে, কান্নাকাটি করছে, আমার কোলে আসবে। যেই কোলে নিয়েছি সঙ্গে সঙ্গে ও আমাকে কিছু একটা দেখাতে চাইছে, হ্যাঁ, আর কান্নাকাটি করছে। আমি ঠিক বুঝতে পারলাম না কি হয়েছে। তারপরেই খেয়াল করলাম যে শাঁখ বাজছে, তখনই বুঝলাম শাঁখের আওয়াজ হলেই ও বুঝে যায় এখন সন্ধ্যের টাইম, সন্ধে দেখাতে হয়, ওকে ধূপ দিতে হবে। তখনই মা একটা আমাকে ধূপ দিল। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাচের জামা কাপড় পরে গেছিলাম, সেই জন্য আমি ওই বাড়িতেই ধূপটা একটু সন্ধে দেখিয়ে দিলাম আর পাকুমের হাতে ধূপটা দিলাম, ও ঠাকুরকে দেখিয়ে নিল। ব্যাস, তারপরে মেয়ে ঠান্ডা যেমনকার তেমন আবার খেলা শুরু করলো। আমি তো ভেবেই অবাক হই যে ও কি সুন্দর বুঝে যায় কোনটার সাথে কোনটা কীরকম রিলেশান বা কী রিলেটেড। শাঁখ বাজলেই যে সন্ধে হয়ে যায় সেটাও ঠিক শিখে গেছে। আর তখনই ওকে ধূপ দিতে হবে, না হলে এই মেয়ে কান্নাকাটি শুরু করবে। এমনকি জানেন তো অনেক দিন ও দেখেছি বিকেলবেলায় ঘুরতে গেছে, সন্ধেবেলায় বাড়ি এসেছে। যদি দেখে যে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ধূপ মোমবাতি জ্বলছে, তখনই না ও নিজে নিজে গান করে করে, গান তো করতে পারে না, ওই আ করবে, মানে এমন ভাব করবে যেন হরে কৃষ্ণ করছে, আর হাততালি দেবে আর বারবার হাতটা বাড়িয়ে দেবে ওই ধূপের দিকে। তখন বাধ্য ওকে আর একবার ধূপটা দিতে হয়, তারপরেই ও থামে। এই দেখুন সব গল্প করতে করতে আবার রাতের রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তার আগে দেখে নিচ্ছিলাম কী কী আছে আর কী কী নেই। দাঁড়ান, এইটাতে বোধহয় মামুনি এই তালের রুটি করেছিল। সন্ধেবেলায় বা রাতে আমি আর সেরকম কিছু খাবো না, ভাবছি তালের রুটি দুটো খেয়ে নেব। দুটো খেলেই আমার পেট ভর্তি। আগে জানেন তো আমি সেরকমভাবে রুটি খুব একটা পছন্দ করতাম না, এখন ওই মামুনি নানান রকমের টেস্টি টেস্টি তরকারি ফরকারি করে, ভালো লাগে রুটিটা খেতে, তাই খাই। মানে আমি যে রুটি খুব পছন্দ করি তা নয়, কিন্তু ওই কম্বিনেশানের সাথে বেশ জিনিসগুলো ভালোই লাগে। দাঁড়ান, সন্ধেটা হয়ে গেছে, ওদেরকে চাটা দিয়ে দিই। যদিও সন্ধে অনেকক্ষণ আগেই হয়েছে, ওরা ছিল না বলে চাটা জাস্ট করে রেখেছিলাম, এখন চাটা দিয়ে দিই। আর এই দেখুন, এই নিমকি কটা সেদিন বলেছিলাম যে পাকুমের বাবা ওর ঠাকুমাকে এনেছে, এটার নাম হচ্ছে মোনাকো। এই মোনাকো নামটা দেখলেই না আমার একটা মজার ঘটনা মনে পড়ে যায়। আগে আমাদের কোকোকে আমি আদর করে মোনাকো বলেই ডাকতাম, মানে মোনাকোকো কোকো মনাটাই মোনাকো হয়ে গেছিলাম। আর আজকের পলুর বিশাল মজা, ওকে সাধারণত নিচে ছাড়া হয় না, আজকে ছেড়েছি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, তরকারিপত্র তো দুপুরে সবই মোটামুটি ছিল, শুধু বাবার জন্য রাতে একটু ওই আলু আর যে কি বলে যেন পটল, হ্যাঁ সরি, ওই পটলটা ছোটো ছোটো করে কেটে হালকা করে এই ভাজা ভাজা করবো। পুরোপুরি ভাজাটা আবার এটা মা বাবা খেতে চায় না, তাই দুটো এর সাথে শুকনো লঙ্কা সরি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটা হালকা নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেবো, নয়তো খুব ভাজা জিনিসটা বাবা আবার পছন্দ করে না। এই দেখুন, আবার আমাদের ঘন্টুর অবস্থাটা দেখাই। এখন তো ভাদ্র মাস, বুঝতেই পারছেন কুকুরদের এই সময় সিজন, তা ঘন্টু সারা বছর খুব একটা বাইরে যায় না, কিন্তু এই সিজনের টাইমে বেরিয়ে যায়, ব্যাস সারা সারা দিন বাড়ি আসে না। কোথায় কোথায় কোন কোন কুকুরের সাথে মারামারি করে আসে ভগবান জানে। দেখুন, কান কেটে এসছে, মাথায় কামড়ে দিয়েছে, পায়ে কামড়ে দিয়েছে, গলায় কামড়ে দিয়েছে, কত জায়গায় যে ক্ষতবিক্ষত হয়েছে ওর তার কোনো ঠিক ঠিকানা নেই। দিয়ে এমন অবস্থা, সেই সকালবেলায় বেরিয়েছিল, রাত তিনটের সময় বাড়ি এসেছে এরকম রক্তাক্ত কাণ্ড করে। আবার কি জানেন, ও উঠতেও পারছে না ঠিকঠাক করে, ওই খাবার দাবার ওর মুখের সামনে দিয়ে দিতে হচ্ছে। এই দেখুন, পাকুমের বাবা চলে এসেছে আর আমার জন্য রুটি এনেছে। আমার অনেক দিন ধরেই বলছিলাম রুটিটা এনো, আর এই যে ছোটো ছোটো বোঁদে, সেই বোঁদেটাও খুব খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই রুটি আর বোঁদেটা আজকে একদিনে এনেছে। আর মেয়ের বাটা শেষ হয়ে গেছে বলে মেয়ের জন্য আবার বাটা এনে দিয়েছে। পাকুমের এই খেলনাটা তো অনেক দিন আগেই এনে দিয়েছিল জানেন তো, কিন্তু তখনও অত ভালো খেলতে পারতো না, খালি এগুলো খুলে দিত, মানে আমরা খুলে দিতাম আর হাতে পরে চুড়ির মতো বসে থাকতো, মুখে দিত, বাজাতো। আর তারপরে আবার কি জানেন তো, এই যে এখানে চারটে রিং দেখছেন, এখানে আসলে ছিল পাঁচটা রিং, একটা অরেঞ্জ কালারেরও রিং ছিল। সেটা একদিন হঠাৎ করে দেখছি পলু কামড়িয়ে থাবড়িয়ে ছিঁড়ে দিয়েছে, কেমন একটা হয়ে গেছিলো, তারপরে সেটা ফেলে দিয়েছিলাম। এখন আপাতত চারটে। কিন্তু আজকে অদ্ভুত একটা জিনিস খেয়াল করলাম, বাবার সাথে খেলছিল, ওর বাবা যেটা বলছে ও ঠিক বুঝতেও পারছিল, আর রিংগুলো একটা একটা করে হাতে ধরিয়ে দিলে সুন্দরভাবে ওটা পরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার কি বলুন তো, এখনও পর্যন্ত হাতে সেরকম এম হয়নি, হালকা করে ওই স্ট্যান্ডটাকে একটু হেলালেও সুন্দরভাবে তাতে ওই রিংগুলো পরিয়ে দিতে পারছিল। আজকে না মনে হচ্ছে আপনাদের সাথে কথা বলাটা খুব তাড়াতাড়ি বা ফাস্ট হয়ে গেছে। আসলে কি বলুন তো, এতক্ষণ পর সারাদিনে এই রাত একটার সময় আমি নিজেকে একটু টাইম দিতে পারছি, মানে এতক্ষণে পাকুম ঘুমালো আর এখন আমি ভিডিওটা এডিট করছি, ব্যাস ভিডিও এডিট করে কাজ সেরে আমিও একটু ঘুমাবো। তাই তাড়াহুড়োর চোটে আমার কথা বলাটাও আজকে বড্ড তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এই দেখুন এখন আপাতত পাকুম কি করছে জানেন, ওর বাবা বলছে একটা একটা করে রিং দিয়ে মাম্মামকে দাও, ও সঙ্গে সঙ্গে সেটা আমাকে দিয়ে দিচ্ছে। যাই হোক, আজকেকার ভিডিওটা এইটুকুই রাখি, আর বাড়াবো না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিন। আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল।